আরে সিঙ্গাম স্যার, শুনলাম আপনার নাকি দুটো লাক্সারি গাড়ি আছে, আপনি কি আমাকে সেই গাড়ি দুটো চালাতে দিবেন? হাইয়ে মা, আরে আমি আমার গাড়ি কাউকে ফ্রিতে চালাতে দেই না। তুমি যদি আমাকে টাকা দাও তাহলে দশ মিনিটের জন্য আমার গাড়িটা চালাতে পারো। আরে সিঙ্গাম স্যার, আমার কাছে তো এখন টাকা নেই, আপনি আমাকে আজকে দিনের মতো ফ্রিতে চালাতে দিন, আমি যখন পরে আসবো তখন না হয় টাকা দিয়ে চালাবো। আরে না না না, এটা তো আর হচ্ছে না, তুমি যদি আজকে চালাতে চাও তাহলে আজকেই টাকা দিতে হবে। আরে ভাই সাব, কি মুশকিলে পড়লাম। ঠিক আছে, আচ্ছা কত টাকা দিতে হবে?
Two thousand years later.
তো বন্ধুরা, আমি সিঙ্গাম স্যারকে টাকা দিয়ে দিয়েছি। এবার সিঙ্গাম স্যারের দুটো গাড়ির ভিতরে কোনটা চালাবো? হ্যাঁ, হলুদ কালারের গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে, আর এই গাড়িটাকে এখন আমি চালাবো। সিঙ্গাম স্যার তাহলে চললাম, এবার আমি আপনার গাড়িটাকে একটু রাইড করে দেখি আর কি। হাই রে মা, ফ্রাঙ্কলিন তুমি তাড়াতাড়ি ফিরে এসো, আমার তো খুবই ভয় লাগছে, তুমি চালাতে পারো কি না। আর বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, সিঙ্গাম স্যার যেহেতু আমাকে ফ্রিতে গাড়ি চালাতে দেয়নি, সেহেতু আমি এই গাড়িটাকে নিয়ে এবার চম্পট দিলাম।